প্রিয় আল্লাহর বান্দারা, মানুষ যখন একজন মুমিন ব্যক্তি তার যখন মৃত্যু হয় তখন এই ফেরেশতা এসে, আজরাইল ফেরেশতা এসে ওই মুমিন ব্যক্তির মৃত্যুর শয্যায় ওই বিছানায় এসে কাছে এসে তাকে সালাম দেয় আর বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা। কি বলে? যে ব্যক্তি মুমিন, মুমিন কাদেরকে বলা হয়েছে? যারা নামাজে বিনয়ী হয়, যারা যাকাত দেয়, যারা যৌন অঙ্গকে হেফাজত করে, যারা সত্য কথা বলে, যারা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করেছে, যারা রাসূলের তরিকা সুন্নত হাদিস অনুযায়ী নিজে চলেছে, তারাই হচ্ছে প্রকৃত মুমিন এবং মুত্তাকিন। বলেন সুবহানাল্লাহ। এই গুণ বিশিষ্ট মানুষদেরকে বলা হয় মুমিন। এই মুমিনদের জান কবজ করার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুমিনের জান কবজ করার আগে তাকে সাধুবাদ জানায় আর বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, হে আল্লাহর হুকুম পালনকারী আল্লাহর বান্দা। বুঝতে পারছেন? হে আল্লাহর হুকুম পালনকারী, দুনিয়াতে আল্লাহর বান্দা বান্দি, তোমার প্রতি রইল সালাম। সালাম কাওলাম মির রাব্বির রহিম, সেই মহান রবের পক্ষ থেকে তোমাকে সালাম, শান্তি আর শান্তি। বলেন সুবহানাল্লাহ। মুমিনদের জান যখন কবজ হয়ে যাবে, বলা হচ্ছে একটা পাত্র থেকে পানি যেমন আস্তে আস্তে বের হয়ে অন্য পাত্রের মাধ্যমে পড়ে আমরা সেটা ব্যবহার করি, তেমনি ভাবে মুমিনদের জান এইভাবেই সুশীতল ভাবে সুন্দরভাবে আল্লাহ তাআলা কবজ করবেন। অথবা মায়ের কোলে যেমন সন্তান দুধ পান করতে করতে যেমন ঘুমায় পড়ে, একজন মুমিন তার জান কবজের সময় আল্লাহ তাআলা এই শান্তির ব্যবস্থা করে দিবেন দুনিয়াতে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন মুমিন মুত্তাকিন আল্লাহ ওয়ালা, তার জান কবজের নিশানা হবে এটা। আর অপরদিকে যারা বদকার হবে, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন করে নাই, সুদ ঘুষ মারামারি কাটাকাটি নামাজ পড়ে নাই, পরের জমি ফাঁকি দেওয়া, বিভিন্ন গুনার কাজ করছে, মিথ্যা কথা বলা, চগলখড়ি করা, প্রতারণা করা, এই সমস্ত কাজ কাম করেছে, ইসলামের বিপক্ষে কথা বলেছে, কোরআন হাদিসের বিপক্ষে স্লোগান দিয়েছে, আলেমদেরকে অন্যায় অত্যাচার করেছে, বিভিন্ন কেরাকেটি ভাবে শক্তি মত্তা দেখিয়ে কোরআনের বাণীকে দমাতে চেয়েছে, যারা আল্লাহ রসুলের হাদিসকে মানতে চাই নাই, কোরআনের আইনকে মানতে চাই নাই, আল্লাহ তাআলা বলছেন সেই সমস্ত বদকার বান্দা বান্দির জান কবজ হবে খুবই কঠিন ভাবে। বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে বলা হবে ইয়া আইয়াতুহান নাফসুল হে খারাপ আত্মা, হে শয়তান আত্মা, বিদ্রোহী আত্মা, হে খারাপ আত্মা, তোমার জন্য রাখা হয়েছে কষ্টদায়ক মৃত্যু এবং যন্ত্রণাদায়ক মৃত্যু। বলা হচ্ছে যারা এই যে মৃত্যু ব্যক্তির কষ্ট সে ছাড়া কেউ বোঝে না। যখন সে বদকার হবে আজরাইল আলাইহিস সালামকে দেখা দেখবেন যে তার এক কদম পা রয়েছে জমিনে আর এক কদম রয়েছে আসমানে, তার বিশাল ডানা, বিশাল অগ্নিগর্ভভাবে তার রাগান্বিত ভাবে সেই বেনামাজি আল্লাহর হুকুম অনুযায়ী না চলা ব্যক্তির বদকার ব্যক্তির সামনে চলে আসবে। এবং যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খারাপ ব্যক্তি আল্লাহর হুকুম অনুযায়ী জীবন না গড়া ব্যক্তির বুকের উপরে যখন তার হাতটা রাখবে, এই হাত রাখার সাথে সাথে তার রুহটা একবার পায়ের দিকে যাবে, একবার মাথার দিকে যাবে, ছুটাছুটি করতে থাকবে, না বেরোনোর চেষ্টা করবে। এদিকে ওই মৃত্যু ব্যক্তি, ওই খারাপ ব্যক্তি, আল্লাহর বেহুকুম অনুযায়ী চলা ব্যক্তি শরীর ঘেমে যাবে, বাথরুম হয়ে যাবে, চোখ উল্টিয়ে যাবে, অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে একজন বদকার আল্লাহর বান্দা বান্দির মৃত্যুর খবর কথা বলা হচ্ছে। যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তার বুকের উপরে হাত রাখবে, বলা হবে যে মনে হবে একটা উহুদ পাহাড় পরিমাণ বোঝা তার বুকের উপরে রাখছে। সে পিপাসিত হয়ে যাবে, পানি পানি করে চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না। সেই সময় যদি কেউ তওবা করে তার তওবা কবুল হবে না। গড়গড়া অবস্থায়, মৃত্যুবরণ অবস্থায়, মানে এখনই মৃত্যু হবে, একটু পরে মৃত্যু হবে, এমন অবস্থায় যতই ইবাদত করুক, যতই আল্লাহকে ডাকুক, ওই ব্যক্তির কোনো আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, হবে না। মৃত্যুর সময় ফিরাউনের আমল কি কবুল হয়েছে? ফিরাউন তো মুসা নবী যে হে মুসা, তোমার আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, আছে না? আল্লাহ তাআলা কি বলেছিল? আল-আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। সূরাতুল ইউনূস এগারো নম্বর পারা আঠারো নম্বর সূরা আল্লাহ তাআলা বলেছেন যে হে ফিরাউন, তুই তো একটা বদমাইশ, আল-আন ওয়াকাদ আসাইতা ক্বাবলা ওয়া কুনতু মিনাল মুফসিদিন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আমি তোকে, তোর লাশটাকে আমি সংরক্ষণ করে রাখবো। যারা দুনিয়াতে তোর মতো চলাফেরা করেছে, বেঈমানি করেছে, নিজেকে খোদা বলে দাবি করেছে, অর্থ সম্পদের মোহে পড়ে আমাকে ভুলে গিয়েছে, তারা তোর লাশ দেখবে, তোর কথা শুনবে আর আমার পথে চলে আসবে। এই জন্য আমি আল্লাহ তাআলা ফালিয়াউমা নুনাজ্জিকা, তোর দেহকে সংরক্ষণ করে রাখবো। তোর দেহ নীল নদের মাছে কোন কীট পতঙ্গ, কোন মাছ জাতীয় কোন জিনিস তোর দেহ ভক্ষণ করবে না? করেছে নাকি? করে নাই। যারা ফিরাউনের মতো আল্লাহর বিদ্রোহ করেছে, আল্লাহর উপরে কথা বলেছে, আল্লাহর হুকুম অনুযায়ী জীবন, সংসার, রাষ্ট্র সহ যে কোনো জিনিস পরিচালনা করে নাই, তাদের অবস্থা দুনিয়াতে হবে ফিরাউনের মতো। আল্লাহ তাআলা এর থেকে মাফ করুন, বলেন আমিন। যে কথা বলছিলাম যে একজন বদকার ব্যক্তি তার দেহে যখন আজরাইল হাত দিবে, আজরাইল আলাইহিস সালাম, তখন তিনি পিপাসিত হয়ে যাবে। মনে হবে এক সাগর যদি পানিও দেওয়া হয় এই পিপাসা মনে হয় মেটবে না। রোজার সময় যখন আমরা রোজা থাকি, যদি একটু গরমকাল হয়, দুপুরের সময় কি মনে হয় বলেন তো? একটু কাজ করে আসলে ক্লান্ত হয়ে গেলে মনে হয় এত পিপাসা লাগছে, এই মনে হয় এই দুই এক ঘড়া মেরে দিলেও কাজ হয়ে যাবে, কথা বলেন। কিন্তু আসলে এক গ্লাস পান করলেই ইফতারির সময় আল্লাহ তাআলা এই দেহের ভিতরে শান্তি দিয়ে দেন, পিপাসা নিবারণ করে দেন, বলেন সুবহানাল্লাহ। যারা বদকার হবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে, তাদের মৃত্যুর সময় তারা কেউ কারোর সাহায্য সহযোগিতা পাবে না। আর যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন ইন্না আতাইনাকাল কাউসার, হাউজে কাউসারের পানি, বলেন সুবহানাল্লাহ। যেই পানি পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কোন মুমিন মুত্তাকিন পিপাসা পিপাসিত হবে না, পিপাসা লাগবে না, বলেন সুবহানাল্লাহ। আমরা মুমিন হয়ে মরতে চাই নাকি বদকার হয়ে মরতে চাই? কি হয়ে মরতে চাই? আল্লাহ তাআলা মুমিন হয়ে এই দুনিয়া থেকে ছেড়ে যাওয়া তৌফিক দিন, বলেন আমিন। প্রিয় আল্লাহর বান্দারা, যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, তাদেরকে বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতে যে সমস্ত ফেরেশতা নিয়োগ আছে প্রতিটা দরজায় দরজায়, ওই সমস্ত ফেরেশতারা মুত্তাকিনদের মুমিনদেরকে বলবেন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য রইল মারহাবা, সালাম এবং শান্তি, বলেন সুবহানাল্লাহ। ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম, রবের পক্ষ থেকে ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যখন তারা জান্নাতের দরজার গোড়ায় পৌঁছে যাবে, কি করা হবে? হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। হাত্তা ইযা জাউহা, হাত্তা যখন ইজা যাবে, উহা ওই দরজার সামনে, জান্নাতের দরজার সামনে, ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজাগুলো আল্লাহর হুকুমে খুলে খুলে যাবে, বলেন সুবহানাল্লাহ। ওয়াকালা লাহুম খাজানাতুহা সালাম, এরপরে জান্নাতের ফেরেশতারা বলবে সালাম সালামুন কাওলাম মির রাব্বির রহিম, তোমাদের সেই রবের পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের পক্ষ থেকে সালাম যে তোমরা দুনিয়াতে কত নির্যাতিত হয়েছো, অপমানিত হয়েছো, লাঞ্ছিত হয়েছো, ভালো জিনিস খাইতে পারো না, হালাল হারাম মেনে চলেছো, সত্যের পথে চলেছো, নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত করেছো, শত জেল জুলুম অন্যায় অত্যাচার সত্ত্বেও তোমরা আল্লাহর দিন থেকে দূরে থেকে যাও নাই, দূরে চলে যাও নাই। আজকে সেই কষ্টের হিসাব হিসেবে, সেই কষ্টের ফল হিসেবে তোমাদের জন্য রবের পক্ষ থেকে রয়েছে শান্তি এবং সালাম। বলেন সুবহানাল্লাহ। তিবতুম ফাদখুলুহা খালিদিন, সূরাতুজ জুমার চব্বিশ নম্বর পারার পাঁচ নম্বর সূরা আল্লাহ তাআলা বলছেন শেষের আয়াত একেবারেই যে তোমরা এখানে থাকো খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী ভাবে এখান থেকে ঢুকলে আর বেরোনোর সুযোগ নাই। আল্লাহ তাআলা এই মুমিন হিসাবে আমাদেরকে দুনিয়ায় আমল করার তৌফিক দিন, বলেন আমিন। যেই মুমিনদের ফেরেশতারা সালাম দেয়, যেই মুমিনদের জন্য জান্নাতের ফেরেশতারা আমাদের জন্য অপেক্ষা করছে, এমন জান্নাত আমরা দুনিয়ার থেকে ইনকাম করে যেতে চাই। আমরা আমাদের পরিবার, আমাদের এলাকা, আমাদের ছেলে মেয়ে, আমাদের রাষ্ট্র, আমাদের দেশের সমস্ত মুসলমান যেন ঐক্যবদ্ধভাবে সেই দিনের জন্য আমরা চেষ্টা করব, যে দিনকে আঁকড়ে ধরলে জান্নাত পাওয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা কাল কিয়ামতের মাঠে খারাপ হবে, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যারা এই জাহান্নামের বাসিন্দা হবে তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। আচ্ছা, চোর চুরি করলে, ডাকাত করলে, ডাকাতে ধরা পড়লে আমরা তাকে কি আদর দিই, সালাম দিই নাকি সাইজ করি? বলেন তো, কথা বলে আমরা কি করি? পাবলিকের মাঝে উল্টো পাল্টা নাকি যে যা পারে আগে বসন দিয়ে দেয়। তো যারা জাহান্নামী হবে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে জাহান্নামে নিয়ে যাবে। হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ তাআলার ওই ফেরেশতারা বলবে, যখন জাহান্নামের দরজার সামনে চলে যাবে, জাহান্নামের দরজা খুলে যাবে, এতবার ওয়াকাল লাহুম খাজানাতুহা, ওই ফেরেশতারা বলবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, ও আমার মুসল্লিরা খেয়াল করে শুনি, আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আয়াতের কোরআনুল কারীমের আয়াত দিয়ে বলতেছি। আল্লাহ তাআলা বলছেন, ফেরেশতারা বলবে ওয়াকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, হে মানব জাতি, হে মানুষেরা, আজকে তোমরা কিভাবে জাহান্নামে আসলা?
আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমাদের নিকট কি কোনো রাসূল পাঠায়নি আল্লাহ? তোমাদের নিকট কি কোনো মুমিন মুত্তাকিন ছিল না? তোমাদের কোনো ইমাম, তোমাদের কোনো আলেম, কোনো ওয়াজ মাহফিলে কি জাহান্নাম সম্পর্কে শোনো নাই যে জাহান্নামের এত ভয়াবহতা, কিভাবে তোমরা জাহান্নামে আসলে? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, এবং তোমাদের নিকট কি কোনো আয়াত নাজিল হয় নাই, কোনো কিতাব নাজিল হয় নাই? কি আমাদের উপর কিতাব নাজিল হয়েছে না? সে কিতাবের নাম কি? আল কুরআনুল কারীম। বলা হয়েছে আল কুরআনুল কারীম দস্তুরুল লিল ইনসান। এই কুরআনুল কারীম হচ্ছে সমস্ত মানব জাতির ওয়ার্ড বুক, সংবিধান। বলেন সুবহানাল্লাহ। তোমাদের নিকট কি কোনো রাসূল যায় নাই? তোমাদের নিকট কি কোনো আয়াত নাজিল হয় নাই? কোনো কিতাব নাজিল হয় নাই? তারপরেও কেন তোমরা জাহান্নামে? তারা বলবে হ্যাঁ, নাজিল হয়েছিল, রাসূল এসেছিল, আমাদের ইমাম সাহেব, আমাদের অমুক বক্তা, অমুক আল্লাহর বান্দা আমাদেরকে বুঝিয়েছিল, কিন্তু আমরা তা মানি নাই। এক কান্দে শুনেছি আর এক কান্দে বের করে দিয়েছি। আল্লাহ তাআলা এদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছেন। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা আমাদের মুমিন হয়ে মুত্তাকিন হয়ে এই দুনিয়া ছেড়ে যাওয়ার তৌফিক দিন। আল্লাহ তাআলা সেই পথে আমরা যাব না যেই পথ আল্লাহ তাআলার বিরুদ্ধে যায়, রাসূলের বিরুদ্ধে যায়। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন।